ফেসবুকের লেটেস্ট আপডেট, ইতোমধ্যে অনেকেই জানেন এই বিষয়টা ভাইরাল, অনেকে পোস্টের মাধ্যমে জানাচ্ছে যে ফেসবুকে কেন ভিডিও আপলোড করা যাচ্ছে না। মজার বিষয় হচ্ছে এই ভিডিওটা যে আমি রেকর্ড করছি এটা কি ফেসবুকে আমি দিতে পারবো কিনা, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। কাজে ভিডিওটা আমি শুরুতে ইউটিউবে দিব, আপনারা যারা ফেসবুকে পোস্ট দেখে ইউটিউবে এসেছেন আপনারা জানতে পারবেন যে কেন এমনটা হচ্ছে। স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো আপনাদের ক্ষেত্রে কি হচ্ছে, আমার ক্ষেত্রে কি ঘটছে, আমার ছোট ভাইয়ের ক্ষেত্রে কি ঘটছে, অর্থাৎ ফেসবুকে সবার ক্ষেত্রে কি ঘটছে ভিডিও আপলোডিং এ গিয়ে, এবং এর কি কোনো সমাধান আছে কিনা। বেশ কয়েকটা ওয়ে আছে, সকল ওয়ে অ্যাপ্লাই করে আপনাদেরকে এর প্রতি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এরপর যে আপনাদেরকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে দেখাচ্ছি, সর্বপ্রথম এই বিষয়টা নোটিস করি রাজীবের ফোন থেকে, রাজীবের ফেসবুক পেজ থেকে। তো সেই ক্ষেত্রে ফেসবুক পেজ থেকে আমি সিলেক্ট করলাম একটা ভিডিও। দেখেন এই ভিডিওটা পাবলিশ করবে রাজীব, কিন্তু কোনোভাবে করতে পারছিল না, 2 থেকে 3 বার ট্রাই করা হয়েছে। তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য আবার ট্রাই করছি। এখানে জাস্ট স্ক্রিনের উপর যে লেখাটা দিই আমরা টাইটেলটা এখানে দিয়ে দিচ্ছি, টাইটেলটা দিয়ে সেটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে যখন নেক্সটে যাব, নেক্সটে আসার পরে তো এখান থেকে আপনারা জানেন যে টাইটেল এবং ডেসক্রিপশন দিতে হয়, তো আমি একই জিনিস জাস্ট পেস্ট করে দিলাম। এই প্রথম দেখলাম এরকম একটা টাইটেল ছিল, সেটা ডেসক্রিপশনে পেস্ট করে দিয়ে শেয়ার না হয়ে যখন প্রেস করছি, প্রেস করার পরে এই যে এখানে দেখেন আপলোডিং রিল, এটা কিন্তু ঠিকই আছে যে আপলোডিং কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন এই পাশে ঠিকই কিন্তু ভিডিওটা যাচ্ছে, বাট এটা ফিনিশড হচ্ছে না, অর্থাৎ ফাইনালাইজিং এ গিয়ে বা ফিনিশিং এ গিয়ে এটা থমকে যাচ্ছে, কোনোভাবে আর পাবলিশড হচ্ছে না। এমনটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে হচ্ছে। সেক্ষেত্রে বিকল্প কি ব্যবস্থা আছে সেটাই ভিডিওর পরবর্তী অংশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ যে কয়েকটা ওয়ে আছে সবগুলো ট্রাই করবো আপনাদের সাথে, যাতে করে এখান থেকে আমরা আসলে জানতে পারি এবং এর সমাধানটা খুঁজে বের করতে পারি ভিউয়ার্স। তো দেখুন এরকম অবস্থা কিন্তু আমার নিজেরও হচ্ছে। আমি একটু আগে স্ক্রিন রেকর্ড দেখিয়েছি আপনাদেরকে আমার ছোট ভাই রাজীবের ফোন থেকে আজকে। তারপরে আমি আমার একটা ভিডিও পাবলিশ করতে গিয়ে এরকম লেখা আসছে যে কিপ ফেসবুক ওপেন, কিন্তু ভিডিওটা পাবলিশ হচ্ছে না। সেক্ষেত্রে অল্টারনেটিভ কোনো ওয়ে আছে কিনা সেটা একটু ট্রাই করার চেষ্টা করছি। তো আমি আমার ক্রোম ব্রাউজারে এসেছি, এখান থেকে আমি একটু একটা রিল শেয়ার করার চেষ্টা করি, দেখি। হ্যাঁ, তো ক্রিয়েট রিলে প্রেস করে দিলাম। এখান থেকে যদি হয় তাহলে আপনাদেরকে আমি সেই আপডেট তথ্যটা শেয়ার করছি। তো অ্যাড ভিডিও আমি এখানে চাপ দিচ্ছি, তারপরে ভিডিওটা সিলেক্ট করে নিব, একটু সাউন্ডটা মিউট করে নিচ্ছি। এই যে ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এখন এই ভিডিওটা আমি পাবলিশ করব, ঠিক আছে। এখানে আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, টাইটেল দিয়ে দেবো, তারপর দেখি এটা পাবলিশ হয় কিনা। কারণ ফেসবুক অফিসিয়াল অ্যাপে সমস্যা হইতে পারে, আমরা লাইট অ্যাপ দিয়েও ট্রাই করে দেখেছি, লাইট অ্যাপ থেকেও হয় না। তো সেক্ষেত্রে এখান থেকে হয় কিনা সেটা আপনাদেরকে আমি লাইভ প্রুফ দিচ্ছি, দেখা যাক। যেহেতু এখানে স্ক্রিন রেকর্ড করছি আপনাদের জন্য, তো অলরেডি প্রায় আপলোডিং 100% যখন হয়ে যাবে তখন কিন্তু আমি টাইটেল দেবো, ডেসক্রিপশন দেবো এবং এখান থেকে আমি থাম্বনেলটা দিয়ে দেবো। ওকে, তো দেখুন প্রায় 95% দেখা যাচ্ছে, 100%। এখন আমি এখান থেকে টাইটেলটা দিয়ে দিলাম, এখান থেকে টাইটেল দিয়ে দিলাম, টাইটেল কপি করা আছে। তারপর এখানে আমি ডেসক্রিপশনটা দিয়ে দিলাম, সেম জিনিস। এটা একটা ফানি ভিডিও, এখানে আপলোড ইমেজে গেলাম, এই জায়গা থেকে আমি আমার থাম্বনেলটা সেট করে দিলাম। থাম্বনেল সেট করে দেওয়ার পরে এখন এটা আমি পাবলিশ করব, দেখি পাবলিশ হয় কিনা। ওকে, আপনারা দেখুন এখান থেকে যাবে। আর আমার তো প্লে লিস্ট আছে, নেক্সট স্টেপে যাচ্ছি। এখানে আসার পরে আবার নেক্সট, এই যে নেক্সট স্টেপে যাচ্ছি। তারপরে এই জায়গায় আমি আমার প্লে লিস্টটা এখান থেকে অন করে দিলাম। প্লে লিস্ট আমি সিলেক্ট করে দিচ্ছি। এটা হচ্ছে যেহেতু ফানি, তাহলে আসুন হাসি, আচ্ছা হাসি পাগল, হাসি পাগলে প্রেস করে দিলাম। তারপরে এখন আর কিছু করবো না, শুধুমাত্র শেয়ার করে দেবো এখান থেকে। তো দেখি এটা শেয়ার হয় কিনা। ওকে, আপনারা দেখতে থাকুন, রিল প্রসেসিং, হালকা একটু টাচ করলেই পানি। এই ভিডিওটা এটা আমার এলিস কামদিয়া পেজে পাবলিশ হচ্ছে। দেখা যাক যদি পাবলিশড হয় তাহলে বোঝা যাবে যে এটা পাবলিশ হবে অফিসিয়াল সাইট থেকে। যদি না যায় তাহলে অবশ্যই তাদের সার্ভারের সমস্যা ডেফিনেটলি। দেখুন অলরেডি কিন্তু অনেকে এটা নিয়ে ফেসবুকে পোস্ট করছে, লেখা পোস্ট করা যাচ্ছে, ছবি পোস্ট করা যাচ্ছে, কিন্তু ভিডিও পাবলিশ হচ্ছে না। আচ্ছা, এখান থেকে আমি ডানে প্রেস করে দিলাম, ডানে তো প্রেস করা যাচ্ছে না। আচ্ছা, ডানে প্রেস করে দিলাম, দেখি পাবলিশ হয় কিনা। ওকে, একটু অপেক্ষা করি। মনে হয় এখানে প্রসেসিং দেখাচ্ছে, তো দেখেন প্রসেসিং দেখাচ্ছে আমার এই যে কিছুক্ষণ আগে যে এখানে দেখুন 21টা 55 দেখাচ্ছে, যদিও এটা সকালের কিন্তু ঘটনা। তারপর এখানে 21টা 39 দেখাচ্ছে। এখন কোন ভিডিওটা যাচ্ছে আমি জানি না, এখানে কিন্তু আমি দিয়ে রেখেছি প্রসেসিং। আবারও আমি রিলোড দেই। যদি এইভাবে হয় তাহলে আপনারা এভাবে পোস্ট করতে পারবেন। এখনো পর্যন্ত হয় নাই, এখনো পর্যন্ত প্রসেসিং এ আছে, তার মানে হচ্ছে না নাকি? হ্যাঁ, হচ্ছে না, হচ্ছে না। এটা হচ্ছে ফেসবুকের একটা অফিসিয়াল ত্রুটি। দেখুন এর জন্য কিছু করতে হবে, আমার কিছু করতে হবে না, আমাদেরকে জাস্ট অপেক্ষা করতে হবে। যে আমি দিচ্ছি, এতক্ষণ তো পাবলিশ হওয়ার কথা, ওকে পাবলিশ হচ্ছে না। সেক্ষেত্রে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে শিডিউল দিয়ে এই জিনিসটা ট্রাই করতে পারি। হচ্ছে না, না প্রসেসিং লেখা আছে। আমি একবার ফেসবুক অ্যাপ থেকে ট্রাই করলাম, একবার অ্যাপ থেকে ট্রাই করেছি, তারপরে ফেসবুক ক্রোম ব্রাউজার থেকে ট্রাই করেছি। একটা 39, এটা 35, 5 মিনিট পর ট্রাই করেছি, হচ্ছে না, তার মানে পাবলিশ হচ্ছে না। এটা হচ্ছে ফেসবুকের ত্রুটি। এখন দেখা যাক, একটা শিডিউল করে রাখে। এখন সমস্যাটা কি জানেন, এরকম ক্ষেত্রে সমস্যা হইতে পারে, আপনি যে ভিডিওটা পাবলিশ দুইটা দিয়েছেন, যখন এটা ঠিক হয়ে যাবে একসাথে দুইটা ভিডিও কিন্তু পাবলিশ হইতে পারে, তিনবার ট্রাই করলে তিনটাও হইতে পারে। এটা কিন্তু সতর্ক থাকবেন আপনারা। ওকে, এই পর্যায়ে আরেকটা যে পদ্ধতি আছে সেটা হলো, যারা পেজ চালান আপনারা জানেন যে মেটা বিজনেস স্যুট আছে, সেখান থেকে ট্রাই করতে পারেন। যেহেতু সকল আইডি পেজে যে সমস্যা হয়েছে তা না, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের সমস্যা হয়েছে কিনা। তো আমি এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে রিলে যাচ্ছি। তো আমি যে রিলটা সিলেক্ট করে দেবো, যে এই রিলটা আমি সাউন্ড কমিয়ে নিলাম, স্ক্রিন রেকর্ড হচ্ছে। এটা হচ্ছে আমি জাস্ট এখান থেকে, যেহেতু ক্রোম ব্রাউজারে এখানে কোনো থাম্বনেল দেওয়া যাচ্ছে না, এই জন্য আমি এখান থেকে জাস্ট উপরে লেখাটা ভাসিয়ে দিচ্ছি। তো আমি লেখাটা দেওয়ার পরে নেক্সটে যাচ্ছি, নেক্সটে এসে এখানে আমি জাস্ট ডেসক্রিপশনটা দিয়ে দিব। দেখেন ডেসক্রিপশনটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে পাবলিশ নেওয়া আছে, আর কিছু করব না, শুধুমাত্র এই জায়গা থেকে আমি শেয়ার রিলে দিব, দেখি এখান থেকে যায় কিনা। ওকে, আমি শেয়ার রিলে দিয়েছি, এখন অপেক্ষা করব যে ভিডিওটা পাবলিশ হয় কিনা। একটু হোল্ড করছি।
এবং উপরে দেখতে পাচ্ছেন আপলোডিং ভিডিও 4, অর্থাৎ চারবার ট্রাই করা হয়েছে। এই যে দেখুন চারবার ট্রাই করা হয়েছে, সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত পাবলিশড হয় নাই। আমি যদি একটু রিফ্রেশ করি, আপনাদেরকে দেখাতে পারবো না, এখন পর্যন্ত পাবলিশড হয় নাই, অর্থাৎ পাবলিশড হচ্ছে না। তার মানে হচ্ছে এটা ফেসবুকেরই কিন্তু ত্রুটি। দেখুন এখনো পর্যন্ত পাবলিশড হয় নাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু পাবলিশ হচ্ছে না। এখন আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে শিডিউল করে রাখা। ওকে, তো সেটা আর এখন এই মুহূর্তে করছি না, কারণ অলরেডি ভিডিওটা আমাকে পাবলিশ করতে হবে। শিডিউল করতে গেলে আমার আরো হয়তো বা আধা ঘন্টা অপেক্ষা করতে হবে এই ভিডিওটা কমপ্লিট করতে গেলে। সেক্ষেত্রে আপনারা একটু শিডিউল করে জানাবেন যে শিডিউল করে হয় কিনা। যদি হয় সেক্ষেত্রে সেটা আপনারা এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আর এর যদি কোনো সমাধান পাই ইমিডিয়েটলি, সেটা অবশ্যই আপনারা আপডেটের মাধ্যমে ইনশাল্লাহ জানাবো ভিউয়ার্স। ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমার হাতে যতগুলো পদ্ধতি ছিল ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে, এমনকি লাইট অ্যাপ থেকেও ট্রাই করেছি, সেই ভিডিও ক্লিপটি দেই নাই। লাইট অ্যাপ থেকে হচ্ছে না, এটা আপনাদেরকে আমি নিশ্চিত করতে চাই। ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে হচ্ছে না, ক্রোম ব্রাউজারের মাধ্যমে হচ্ছে না, এমনকি আপনারা দেখেছেন যে সর্বশেষ কিন্তু মেটা বিজনেস সুট অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি ট্রাই করেছি, সেখান থেকে হচ্ছে না। তার মানে হচ্ছে এটা ফেসবুকের একটা অফিসিয়ালি সমস্যা, এবং এই সমস্যাটা খুব সম্ভবত তাদের স্টোরেজের কারণে হইতে পারে। যেহেতু ভিডিওর জন্য স্টোরেজ বেশি লাগে, হয়তোবা তাদের কোনো মেইনটেনেন্স চলছে, এই কারণে কিন্তু এমনটা হইতে পারে। এর জন্য আপনারা জাস্ট অপেক্ষা করবেন। আর আপনাদেরকে যেহেতু বলেছি, যদি আপনারা শিডিউল করে রেখে যদি আপনারা সমাধান পান, সেটা এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। তো আপনাদেরকে আমি বলছি, যেহেতু ভিডিওটা আমি ইউটিউবে দিয়েছি, আপনারা যারা এই ভিডিওটা ইউটিউবে দেখছেন অনুগ্রহ করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Rahat Media Pro এটা নতুন ইউটিউব চ্যানেল, এখানেও আমি কাজ করছি। যে আপৎকালীন সময় কিন্তু আমি ইউটিউবে ভিডিওটা আপনাদেরকে দিলাম। এরকম অনেক সময় দেখা যাবে ফেসবুকে পোস্টই করা যাচ্ছে না, কোনো একটা সমস্যা হচ্ছে, ফেসবুকে ঢোকা যাচ্ছে না, তখন কিন্তু আপনারা ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে সেই সম্পর্কিত ভিডিও পাবেন, কারণ এটা হচ্ছে আলাদা প্ল্যাটফর্ম। এখানে আমি জানাবো, এর আগেও কিন্তু জানিয়েছি এবং এখানে নিয়মিত ভিডিওগুলো দিচ্ছি। অনুগ্রহ করে আপনারা আমার এই Rahat Media Pro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি ভিউয়ার্স। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এভাবে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা রাহাত মিডিয়া, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে রাখবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে। এরা হচ্ছে সবাই প্রতারক, এদের থেকে সাবধান থাকবেন। দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার কিন্তু কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কোনো কিছু নাই। আমি কারোর সাথে কোনোভাবে কথা বলি না, সরাসরি অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা অনুগ্রহ করে বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।